আসসালামু আলাইকুম, Samanta Computer একটি ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভাইয়া আমাদের থেকে এই পিসিটা নিয়েছে, খুবই সিম্পল একটা বিল্ড এবং গর্জিয়াস, সিম্পল ভিতরে গর্জিয়াস। আর ভাই যে টোটাল বিলটা নিল, বিলটা কি কি ছিল, প্রথমে মাদারবোর্ড হিসেবে যেটা খুবই লুকটেড একটা মাদারবোর্ড PROJECT ZERO MSI six five zero, পাশাপাশি প্রসেসর হিসেবে ছিল double seven double zero X যে ryzen seven, এবং র্যাম হিসেবে ছিল জি স্কিলের ট্রাইডেন্ট ডিডিআর ফাইভ র্যাম, এবং ক্যাচিং হিসেবে ছিল পিসি পাওয়ারের ক্যাচিং, এটা হচ্ছে G S six zero five casing, এবং পাওয়ার সাপ্লাই হিসেবে ডিপ কুলের সেভেন ফাইভ জিরো, খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই এবং বেটার কোয়ালিটি কোয়ালিটির পাওয়ার সাপ্লাই, এবং গ্রাফিক্স কার্ড হিসেবে ছিল যেটা six zero three zero Ventus two X, এটা হচ্ছে এমএসআই এর। আর মনিটর হিসেবে আছে পিসি পাওয়ারের গেমিং মনিটর, এটা এটা হচ্ছে চব্বিশ inch monitor G twenty four F eight zero C W, এটা হোয়াইট কালার, যেহেতু ভাই হোয়াইট বিলটাই পছন্দ করছে, মনিটরটাও হোয়াইট, মোটামুটি এবার সুন্দর একটা ম্যাচ হয়েছে। এবং লাস্ট যেটা বলতে চাচ্ছি যে এসআর এর এই যে এসআর এর গ্যাজেট, এসআর গ্যাজেটের লিকুইড কুলারটা খুবই সুন্দর, নতুন আসছে মার্কেটে, বাট খুবই ট্রাস্টেড। বাট এসআর তো আমরা সবাই জানি যে খুবই পুরনো একটা ব্র্যান্ড, এবং ওরা এই রিসেন্টলি ডেস্কটপ কম্পোনেন্টসে যুক্ত হয়েছে, এবং আশা করি এসআর এর থেকে আমরা আরও সুন্দর সুন্দর গ্যাজেট পাবো। এবং এটার সব থেকে মজার বিষয় হচ্ছে যে এটার এই টেম্পারেচারটা এখানে শো করে এবং ব্র্যান্ডিংটাও আছে এখানে এসআর ইমেশন, খুবই সুন্দর একটা বিল্ড। এই ছিল তার টোটাল কম্পোনেন্টস এবং এই বিল্ডের ভিতরে। যাই হোক, আর PROJECT ZERO মাদারবোর্ড আসলে সম্পূর্ণ PROJECT ZERO এখনো করতে পারে নাই। এই যে গ্রাফিক্স কার্ডের কেবলটা যদি করতে পারতো তাহলে PROJECT ZERO পরিপূর্ণ হইতো, তা এটা এখনো হয়নি। আর আমি জানতে চাচ্ছিলাম ভাইয়াকে যে আমাদের এখান থেকে পিসিটা নেওয়াতে আপনার আসলে মানে মন্তব্য থাক, কি মন্তব্য আমাদের সম্বন্ধে?
না, মন্তব্য আমিও কয়েকবার দেখে গেছিলাম, সামান্য কিছু অন্যান্য প্ল্যাটফর্মে ঘুরছি, কমের ভিতরে এইটাই আমি পারছি, এর জন্য আমি নিলাম।
আপনারা এই কি পারপাসে বিল্ড করলেন এত হেভি বিল্ড?
আমার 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 পারপাস হলো আমার থ্রি ডি আর অটোক্যাড ডিজাইন করি তো, আর সেক্ষেত্রে আমার এই কাজটার জন্য আমি,
আচ্ছা আচ্ছা, আর আপনার এই যে PROJECT ZERO মাদারবোর্ড নেওয়া, মানে এইটা কি আপনার এই সিলেক্ট করা ছিল?
হ্যাঁ, আমার সিলেক্ট করে মানে একটা মনের শান্তির জন্য, মানে একটা আমি PROJECT ZERO চালাবো।
এটা আসলে ভালো, এবং আমি বলতে পারি যে ইন ফিউচারের যেই অগ্রপথিক আপনি, কারণ ইন ফিউচার PROJECT ZERO বোর্ডগুলোই কন্টিনিউ করতেছে সকল কোম্পানি, আর সেখানে আপনি প্রথমেই অনেকেই করছে, আপনিও আছেন। আপনার বেস্ট উইশেস আপনার এই PROJECT ZERO মাদারবোর্ডের জন্য। আর আশা আশা করি বেস্ট সার্ভিস পাবেন। কাস্টমার সার্ভিস আমরা সবসময় বেটার দিয়ে থাকি, এটা Samanta Computer এর সুনাম আছে পুরো মার্কেটে, আপনি সেই সাপোর্টটাই পাবেন।
জি,
আর আপনার যে এটা কি আপনার নিজের কোনো পার্সোনাল না অফিসিয়াল?
এটা আমার আমার পার্সোনাল।
আপনার পার্সোনাল, ওয়াও বেস্ট। আপনার পার্সোনাল টোটাল বিলটাতে কত গেল? এক পঁয়ত্রিশ with Keyboard, mouse, monitor এখনো নেননি?
এক লাখ পঁয়ত্রিশ হাজার something.
ও মনিটর তো আছে, পিসি পাওয়ার মনিটর হিসেবে আছে।
না
যাক, আপনার তাহলে এক লাখ পঞ্চাশের মতো যাচ্ছে মনে হয়। যে বেটার একটা বিল্ড নিল ভাই, এবং আমরা আশা করি ভাইয়ের এই বিলটা তার যেই আশা, তার যে মনোকামনা ছিল ইনশাল্লাহ সম্পূর্ণ পূর্ণ হোক। আর আপনি কি ফ্রিল্যান্সিং করেন?
না,
তাহলে এই যে ডিজাইনগুলো করতেছেন এগুলো, এটা কি আপনার নিজস্ব আলাদা ফার্ম?
এটা আমার নিজের নিজের ফার্ম, মানে নিজের কাজের জন্য।
নিজের ফার্ম আছে আলাদা, নিজের কাজের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, আপনাকে আমাদের এখানে পিসিটা নেওয়ার জন্য। আশা করি ইন ফিউচার আপনি আসবেন এবং আপনার যে প্রজেক্টের যারা যারা আছে ইনশাল্লাহ সবাইকে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।